হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আজকে বিষয়টা খুব সুন্দর বিষয়, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে শুনতে। আজকের বিষয়টা হচ্ছে ছেলেরা কি দেখে মেয়েদের বিয়ে করে বাড়িতে বউ করে নিয়ে আসবে, মেয়েদের কোন জিনিসটা দেখতে হবে বিয়ে করতে গেলে। মেয়েদের একটা আসল জিনিস যেটা দেখা খুব দরকার, সেটা আমি বলছি, একে একে সবই বলবো। তো তার আগে বলি কয়েকটা কথা। আজকালকার দিনে ছেলে মেয়েরা নিজেরাই নিজেদের কর্তা, তারা নিজেরাই নিজেদের সমস্ত কিছু ঠিকঠাক করে নিচ্ছে। প্রেম করছে, ভালোবাসা করছে, করে বিয়ে করছে, বিয়ে করে চলে যাচ্ছে, চলে গিয়ে সেখানে সংসার করতে পারছে না, আবার ফিরে আসছে। নানান রকম নানান কিছু ঘটনা আজকাল ঘটছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে কি, ছেলে মেয়েরা আজকাল আর দেখাশোনা করে বিয়ে করছে না, তাদের বাবা মায়েদেরকে আর দেখাশোনা করে বিয়ে দিতে হচ্ছে না, তারা নিজেরাই বিয়ে করে ফেলছে, নিজেরাই একটা ছেড়ে দুটো তিনটে চারটে যে যেমন পাচ্ছে করছে। এই যে জিনিসগুলো, যাক সেগুলো তাদের ব্যাপার, তারা করছে। আর যারা দেখাশোনা করে বিয়ে করতে চাইছেন, দেখাশোনা করে ছেলের বিয়ে দিতে চাইছেন, আমি তাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি, তারা অবশ্যই দেখুন এই ভিডিওটা। মেয়েদের দেখতে গেলে, দেখাশোনা করে বিয়ে দিতে গেলে, ধরুন আপনার ছেলের বিয়ে দেবেন, আপনি কন্যা খুঁজছেন, মেয়ে খুঁজছেন, মেয়ের পরিবারের লোকজন কেমন সেটা তো দেখতেই হবে। মেয়ে সুশ্রী কিনা, মেয়ে চোখ নাক মাথার চুল সমস্ত ঠিকঠাক আছে কিনা, মেয়ের গায়ের রং খুব উজ্জ্বল হতে হবে, এই সমস্তগুলো তো থাকেই, এগুলো তো একটা চাহিদার মধ্যেই থাকে। সর্ব মিলিয়ে যেন মেয়ে সুন্দরী হয় সেটাও অন্তত হওয়া দরকার, খুব সুন্দরী অপসরী না হলেও সেটা তো থাকেই চাহিদার মধ্যে। তো এগুলো তো থাকবেই, এগুলো তো আমরা দেখবই। কিন্তু আসল জিনিসটা যেটা দেখতে হবে যে আমি কোন পরিবার থেকে মেয়ে নিয়ে আসছি, কোন পরিবার থেকে আমি আমার বাড়ির বউ করে মেয়েকে নিয়ে আসছি, সেই পরিবারের লোক মানুষজনেরা কেমন, তার ফ্যামিলিগত একটা স্ট্যাটাস সেটা তো দেখতেই হবে। আর ফ্যামিলিগত স্ট্যাটাসটা এই কারণে দেখার দরকার যে মানে ধরুন কোনো কন্যাপক্ষ হয়তো খুব ধনী হয়ে গেল আর ছেলে পক্ষ থেকে অনেক বেশি ধনী তারা, সেই ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধে হতে পারে। আবার দেখা যায় কি অনেক নিডি, অনেক গরিব, সেক্ষেত্রেও কিন্তু অসুবিধে দেখা দিতে পারে। কোনো গরিব ঘরের কন্যা কোনো ধনী বাড়িতে এলে সে নিজেকে খুব মানে সেই সরা ধরাকে সরা জ্ঞান করে বলে না, সেই রকম করে ফেলে, সেটা হলে কিন্তু বেশি সমস্যা দেখা দেয়। আমি তাই বলে বলছি না সব মেয়েদের কথা একই হতে পারে, সেরকম নাও হতে পারে, সেটা ব্যতিক্রম। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এগুলো দেখা যায়, আমরা সংসার করতে গিয়ে দেখেছি এগুলো কিন্তু হয়। ওই জন্য কি হয়, একটু লেবেল মানে নিজের লেভেলে যেন থাকে। ধরুন আমার, আমি যেরকম, আমি মধ্যবিত্ত বা আমি হাই স্ট্যাটাসের, আমি হাই স্ট্যাটাসের মেয়েকে বউ করে আনবো, বা আমি মধ্যবিত্ত, আমি চাইবো একটু মধ্যবিত্ত পরিবারের মেয়ের সঙ্গে মেয়েকে বিয়ে করে বউ করে নিয়ে আসবো। এরকম হলে কি হয়, ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, না হলে ভারসাম্যটা ঠিকঠাক থাকে না। আর ঠিকঠাক থাকে না যখনই, তখনই কিন্তু নানান সমস্যা দেখা দেয় সাংসারিক দিক দিয়ে সংসার করতে গেলে। তো এরপরে যে কথাটা বলবো, যখন আপনারা মেয়ের মেয়ে আনবেন অবশ্যই কিন্তু পরিবারের মেয়ের মায়ের ব্যাপারটা একটু খোঁজ খবর নেবেন, একটু সাইড থেকে খোঁজ খবর অবশ্যই কিন্তু নেওয়া দরকার। একটা মেয়ে তার মায়ের মিনিয়েচার, মানে তার মাকে অনুকরণ করেই কিন্তু তার সমস্ত কিছু চলা বলা। তার মা কেমন, মায়ের চলা হাঁটা, মায়ের কথা বলা, মায়ের সমস্ত কিছু, এমনকি মেয়ের মা কিভাবে শাড়ি পরে সেটাও কিন্তু সেই মেয়েটা তাকে অনুকরণ করে চলে। তার মা কি খুব ঝগড়ুটি, খুব ঝগড়া করে, কথা কাটাকাটি করে, বড়দের সম্মান দেয় না, তাহলে কিন্তু মেয়েটি সেই রকমই কিন্তু শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে যত বড় হয়। সেও কাউকে পাত্তা দেয় না, কাউকে পাত্তা দেবে না, কাউকে মান্যতা দেবে না, সেও কিন্তু এইরকম ধরনেরই হয়। অতএব আমি সবসময় বলবো, একটা মেয়ে কিন্তু তার মাকে সবটাই অনুকরণ করে চলে, মায়ের সমস্ত কিছুটাই। তাই জন্য তার মা কেমন সেটা অবশ্যই কিন্তু দেখা দরকার। তার মা ফ্যামিলিতে কেমন, তার বাড়ির পরিবারের মানুষজনদের সঙ্গে কেমন মিলেমিশে চলে, সে কেমন মানে ভদ্র সভ্যতা তার কেমন, সে তার আচার ব্যবহার এইগুলো কেমন, এগুলো কিন্তু সবটাই কিন্তু নির্ভর করছে একটা মেয়ের ভালো হওয়ার দিক। একটা মেয়ে তখনই জানবেন যদি তার মা ভালো হয়, তার মা যদি সভ্য ভদ্র হয়, তার মা যদি সুশীলা হয়, তাহলে জানবেন মেয়েও কিন্তু সেই রকমই হবে। এটা কিন্তু বেশিরভাগ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আটানব্বই ভাগ এরকম দেখতে পাওয়া যায়। দু একটা আমি যে বললাম ব্যতিক্রম থাকে, সেগুলো আলাদা ব্যাপার। মা খারাপ হয়তো মেয়ে ভালো, মেয়ে ভালো হয়তো মা খারাপ, সেগুলো দু একটা থাকতেই পারে, সেগুলো আলাদা জিনিস। কিন্তু এইগুলো এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমি ওই যে বললাম আটানব্বই আটানব্বই পার্সেন্ট এটা কিন্তু হয়েই থাকে। তো এটা অবশ্যই কিন্তু দেখা খুবই জরুরি। এরপর যে কথাটা বলবো, আজকালকার দিনে বৈজ্ঞানিক মানে বৈজ্ঞানিক দিক দিয়ে বিচার করে দেখতে গেলে একটু ব্লাড টেস্ট করে নেওয়া কিন্তু অবশ্যই প্রয়োজন। জ্যোতিষের কাছে না গিয়ে, গণনা না করে, আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয় আপনারা সেটা কোষ্ঠী বিচার করতে পারেন। কোষ্ঠী বিচার করে মিলিয়ে নিয়ে সমস্ত কিছু, তার গোত্র আপনাদের সঙ্গে গোত্রের সঙ্গে মিল আছে কিনা, আর একই গোত্রে আবার বিয়ে দেওয়া চলে না, এটাও কিন্তু শাস্ত্রে আছে, তো সেটাও একটুখানি দেখতে হবে, একই গোত্র যেন না হয় সেটাও অবশ্যই কিন্তু একটু দেখে নেবেন। আর ওই যে কথাটা বললাম, অবশ্যই কিন্তু ব্লাড টেস্ট উভয়েরই, ছেলে মেয়ে দুজনেরই বিয়ের ক্ষেত্রে এটা কিন্তু খুবই জরুরি আজকাল, এটা কিন্তু অবশ্যই করার খুবই দরকার।
আর বিয়ে সামাজিকভাবে বিয়ে হোক, অনুষ্ঠান করে বিয়ে হোক, তার আগে অবশ্যই কিন্তু রেজিস্ট্রি করা, আজকাল তো আইনে দাঁড়িয়েই গেছে, রেজিস্ট্রি অবশ্যই করে নিতে হবে। রেজিস্ট্রি করার পর তারপর বিয়ে করতে হবে সামাজিকভাবে, আনুষ্ঠানিকভাবে। তো এইটা, এই যে নিয়মগুলো আমি বললাম, এগুলো অবশ্যই একটুখানি আপনারা দেখে শুনে ঠিকঠাক করে ছেলে মেয়ে বিয়ে দিন, বা যে ছেলেটি বিয়ে করবে সেও তার বউ যে হবে তার এই দিকগুলো অবশ্যই দেখুক। আশা করছি ভীষণ ভালো হবে, সংসার সুখের হবে, সংসার মঙ্গলের হবে। তো আগামী দিনে আরও অনেক ভিডিও নিয়ে আমি আসছি, সঙ্গে থাকবেন। আর সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, হাসিতে থাকবেন, খুশিতে থাকবেন, আর সুন্দরভাবে দিন কাটাতে থাকুন সঠিকভাবে।